আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরদি মারে আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কার সঙ্গে কোন খেলা খেলে। ও মা, ওমর চিন্তা করে, আহারে এই ঘরের দরজার সামনে এই পাক্কার 2 ঘন্টা বসে আর 2 ঘন্টার মধ্যে এই মহিলা কি রান্না করে, যে বারবার রান্নাই করে রান্নাই করে, বাচ্চারা বারবার উঠে কান্দার বলে তোমরা ঘুমাও, রান্না হবে যখনই ডেকে তুলে খাওয়াবো তখনই তোমরা ঘুমাও। এই মহিলা কে রে? আমাদের বাচ্চারা যদি ঘুমাইতে যায়, মা সত্য কথা বলেন, যদি খাওয়া বাদ দিয়ে বাচ্চারা ঘুমাবে যায়, আমরা ঘুমাবে দেই? এ বাবা ঘুমায় না, পরে রান্না হয়ে গেছে, এ বাবা ঘুমায় না, প্রয়োজন পরে একটু মুখে পানি দাও, প্রয়োজন পরে একটু চোখে পানি দাও বাবা, তাও ঘুমায়ও না, রান্না হয়ে গেছে, রান্না শেষ হলে খায় তারপরে ঘুমাও। এ ধরনের আমরা বাচ্চাদেরকে ঘুমাতে দেই না। আর ওই মহিলা বলতে, বাবারা তোমরা ঘুমাও, তোমরা ঘুম পারো ঘুম, রান্না শেষ হবে যখনই আমি তোমাদের ডেকে তুলে খাইবার দেবো তখনই যাও রে বাবা যাও, তুমি তোমরা ঘুমাও গা। তোমার ঘরে মহিলাকে দরজা লক করলো, মা দরজাটা খোলো রে। মহিলা ভিতর থেকে ডাক দিয়ে বলে, কে আপনি? এত রাতে দরজাটা খুলবো, আমার বাড়ি কোনো সাবালক পুরুষ মানুষ নাই। ও বাবা, আপনি তো একটা পুরুষ মানুষ, আপনি একটা ছেলে মানুষ, রাত্র বাজে এখন 2টা 2:30 3টে বাজে যায়। বাবা রে, এত রাতে কে তুমি আমার দরজার মধ্যে লক করো? আমি তো একজন যুবতী মহিলা, আমার ঘরের মধ্যে তো পরপুরুষ তো ঢোকা যাবে না। আ বাবা, আপনি কে বাইরের থেকেই বলেন? ও মন ডাক মা, আমি তোমার কাছে একটা প্রশ্ন করবো মা। ডাক কি বলতে চান বলেন। মা রে, তামাম জাহানে কত মা দেখলাম, সব মারা বাচ্চাদেরকে ঘুমাতে দেয় না। যদি রান্না দেরি হয় তাও বাচ্চাদের গল্প বলে সময় কাটায়, বাচ্চাদের নানান রকম করে কথা বলে সময় কাটায়। বাবারা ঘুমায় না, খাওয়া দাওয়া করে ঘুমাইবা। তামাম জাহানের খবর আমি এই জানি, মারা কখনো সন্তানদেরকে ঘুম পাড়ার জন্য ঠেলে না খাওয়া বাদ দিয়ে ঘুমাও গা। ও মা, আমি তোমার দরজার সামনে পাক্কা 2 ঘন্টা বসে আছি মা, তোমার বাচ্চারা মনে হয় 3-4 জন বাচ্চা, তোমার বাচ্চারা বারবার উঠে কান্দে খিদার জন্য, খাবারের জন্য, আর তুমি বারবার সন্তানদের একই কথা বলছো মা যে বাবা তোমরা ঘুমাও গা, রান্না শেষ হলে ডেকে তুলে খাওয়াবো। ও মা, তোমার মতো মা তো আমি দুনিয়ার মধ্যে দেখি নাই, তুমি কি রান্না করো 2 ঘন্টার মধ্যে হয় না। আমি এই জন্য তোমার কাছে ডাক দিয়ে তোমাকে বলতেছি। মহিলা ভিতর থেকে ডাক দিলে, বাবা ও বাবাজি, বাবাজি রে, তুমি মনে রাখো। ও বাবাজি তুমি শুনে নাও, ও বাবাজি শুনে নাও, আমি যে কেন আমার বাচ্চাদের ঘুম পাড়তে বলতেছি, এই খবর যদি তুমি জানতা বাবারে, তাইলে এই কথা আমাকে বলতে পারতা না। কিন্তু বাবারে, তোমার কাছে আমার একটা কথা রে বাবা, আমি তোমার কাছে যেহেতু তুমি জিজ্ঞাসা করলে তোমারে বলবো, তবে বাবা আমি তোমার কাছে বলি আগে তুমি শোনো। এ বাবা, আমি একটা শহীদের পরিবারের বউ, আমার স্বামী ওই বদরের যুদ্ধে যায় শহীদ হয়ে গেছে, আমার নবীর সঙ্গে বদরের যুদ্ধে গিয়েছিল, আমার স্বামী বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে। এ বাবা, আমার তিনটা বাচ্চা দরদি ছোট ছোট ছিল, আর একটা বাচ্চা ছিল পেটে। বাবা রে, আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে চলে গেল, মারা গেল, আর আমার পেট কোলে তিনটে আর পেটে একটা, চারজন বাচ্চা নিয়ে দুই দিন কাটাইছি বাবা। ও বাবা, আমার দিন খায়াও যায়, দিন না খায়াও যায়। আজকে বেটা কাছে বারবার ঘুম পাড়ার কথা বলতেছি বাবা, কেন বলতেছি শোনো, আজকে দীর্ঘ 3.5 দিন হয়ে গেছে, আমার ঘরে কোনো চাল নাই, আমার ঘরে কোনো খাবার জিনিস নাই। বাবা রে, বেটারা যখন খাবারের জন্য কান্দে, আমি মা জানি বেটা করে খাবার না দিবার পারার কথা যন্ত্রণা। ও বাবা, তুমি কেমন বুঝবা আমার বাবারা আমার সন্তানরা না খেয়ে কান্দে, আমার মতো কষ্ট পৃথিবীর কেউ পায় না। কিন্তু বাবা কি করবো, আমার তো পাতিল আসলে ভাত তুলে দেয়নি বাবা, পাতিলের মধ্যে পাথর দিয়ে আমি সিদ্ধ করতেছি, আর বেটা করে বলে দিতেছি বাবারা ঘুমাও। আমি জানি বেটারা যদি ঘুমায় যায়, আমার সন্তানরা যদি ঘুমায় যায়, আমিও জাল দেওয়া বন্ধ করে আমিও ঘুমায় যাব, কিন্তু বেটারা ঘুমায় না, এই জন্য আমি পাথর জাল দিতেছি। বাবা রে, এই কষ্ট আমার বেটা করে ঘুম পাড়াইতেছে রে বাবা, তুমি কে এত রাতে কেন তুমি আমার দরজায়? ও বাবা, যাই হোক বাবা, তুমি যখন আমার ঘরের খবর নিলা, তুমি সাক্ষী থাকো বেটা রে, কালকে আমার হাসরের ময়দানে যেদিন আমি দাঁড়াবো, ওই দিন সর্বপ্রথমে আমি মা ওমরের নামে কেস করবো আল্লাহ তাআলার কাছে। কার নামে? ও বাবা শোনো, আমি হাসরের ময়দানে দাঁড়াইয়া আল্লাহর কাছে সর্বপ্রথম আমি কেস করবো ওমরের নামে। তার কারণ ওমর আমার দেশের প্রেসিডেন্ট, আমার ঘরের খবর ওমরের দরকার ছিল, ওমর লাই নাই। ও বাবা শোনো, আমার ঘরের খবর ওমর লাই নাই। আমি একজন শহীদের বিবি, আমি একজন কালেমার পথে থাকা স্বামীর বিবি। ও বাবা, আমি তো বেপরদা রাস্তায় ঘোরাফেরা করতে পারি না, আমি তো ভুল পথে যাইতে পারি না, কিন্তু ছোট্ট কচি কচি বাচ্চা করে আমি খাইতেও দিতে পারি না।
আমার কষ্ট আমি জানি বাবা, দুনিয়ার কেউ জানে না। বাবা রে, হাতে ধরি পায়ে ধরি বাবা, ওই হাসরের ময়দানে আমি যেদিন ওমরের নামে কেস করব, বাবা রে আজকের এই দিনের ঘটনাটা তুমি ওই দিন আমার পক্ষে সাক্ষী দিও। ওমর জিহ্বায় কামড় খাইছে কেন? দরজায় কে? দরজায় ওমর, অব্বা আমার জিহ্বায় কামড় খায়। ওমর মাথার উপর হাত দিয়ে বলে, আল্লাহ আল্লাহ, আমি আমার দুনিয়ায় বেঁচে থাকতে যদি মানুষ আমার নামে কেস করে, না জানি এইরকম আর কত পরিবার আছে যারা হাসরের ময়দানে আমার নামে কেস করবে, আমি জবাব দিতে পারবো না, আমি হিসাব দিতে পারবো না। আল্লাহ আমি কি করব? মা রে, ও মা, তুমি দাঁড়াও মা, তুমি যেন ঘুমায়ও না, তুমি দাঁড়াও মা, আমি যাব আর আসবো। আমার মা আমার বোনেরা এই কথা বলে আমার চলে গেল বাড়ির দিকে। আর ওই মহিলা বাচ্চাটা নিয়ে এখনো বসে আছে। ওমর বাড়ির দিকে যাইয়া, ওমর যাইতেছে যাইতেছে, ওমর যাইতে যাইতে বাড়ির দিকে যাইয়া মা বোট ঘরে চলে গেল। বোট ঘরের যে গোদাম ঘর ছিল, গোদাম ঘর পাহারা দেওয়ার জন্য একটা দারোয়ান আছে মা, ওই দারোয়ান আল্লাহর জন্য ওই গোদাম ঘর পর দিতেছে। এবার ওমর চলে গেল দারোয়ানের কাছে, দারোয়ান রে তাড়াতাড়ি গোদাম ঘর খোল রে, তাড়াতাড়ি গোদাম খোল। এই আমিরুল মুমিনিন, এত রাত্রে গোদাম খুলবো কেন? আমিরুল মুমিনিন কি হয়েছে একটু বলেন। এ দারোয়ান, আর বিলম্ব করিস না, বিলম্ব করিস না রে দারোয়ান, তাড়াতাড়ি দরজাটা খোল, তাড়াতাড়ি গোদামের চাবিটা দে, তাড়াতাড়ি গোদাম ঘরটা খোল। আমার মা বোনেরা দারোয়ান যায় গোদাম ঘর খুলে দিলাম। দারোয়ান ডাক দিলেন, আমিরুল মুমিনিন, আমার বিবি আজকে হালুয়া গোস্ত রান্না করছে, ভুনা করছে, আমার বিবি গোস্ত রুটি বানাইছে। আমিরুল মুমিনিন আসেন, আমি আর আপনি দুজন মিলে ওই বোনা গোস্ত আর রুটি খাই। আমিরুল মুমিনিন ডাক দিল, ভাই রুটি খাওয়া আমার আগে দরকার না ভাই, আমার নামে যদি কেস হয় ভাই, বলো তো কেস থেকে মুক্তি পাওয়াটা দরকার আগে না রুটি খাওয়া আগে? কয় না হুজুর, কেস থেকে মুক্তি পাওয়া আগে। বাবা এ আমার দারোয়ান দরজাটা খুলে দে, দরজাটা খুলে দে। ডাক দে, দারোয়ান দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার পরে দারোয়ান বলে, আমিরুল মুমিনিন কি নেওয়া লাগবে আপনি বলেন, আমি নিয়ে যাই। আর ওমর ডাক বলে, এ দারোয়ান, আমার নামে কেস, তুই জেল খাটলে কি আর কেস মুক্ত হবে? কয় না তো হুজুর হবে না। কয় তাহলে চুপ কর রে, আর এই ময়দার বস্তা আমার ঘাড়ে তুলে দে। বলেন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন, আপনি একটা প্রেসিডেন্ট, আপনি তামাম পৃথিবীর মধ্যে অর্ধ পৃথিবীর রাজা, অর্ধ পৃথিবীর খলিফা আপনি, আপনার ঘরে তো আপনার ঘরে তো বোঝা মানায় না। ডাক দিলে, ভাই আমার দারোয়ান, আর বিলম্ব করিস না, তাড়াতাড়ি দে রে, আমার গাদে গাদে আমার কাঁধে এই বস্তাটা তুলে দেন। আমাদের ময়দার বস্তা নিজে আমার কাঁধে নইয়া।
দরদি রওনা দিতেছে। ওই দারোয়ান বলে, আমিরুল মুমিনিন, এত রাত্রে আপনি ময়দানি কই যাবেন? ও আমিরুল মুমিনিন, আমার বিবি রুটি বানাইছে আর গোশত ভুনা করে দিছে, আসেন আমিরুল মুমিনিন আগে খাইলেন তারপরে যান। ডাকলে দারোয়ান, আমার জন্য কি একদিন না খায় থাকতে পারবি না? হুজুর, আপনার জন্য একদিন কেন, আপনার জন্য আমি এক মাসও না খায় থাকতে পারবো। ডাকলে দারোয়ান, যদি সেটাই হয় রে দারোয়ান, তোর বোনা গোস্ত আর রুটি নিয়ে গোদাম ঘরে তালা দিয়ে আমার পাঁচ পাঁচ চলে আয়। বলেন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন কোথায় যাবেন? ও মা, দারোয়ান পিছন পিছন গেল। আমিরুল মুমিনিন যাইতে যাইতে সেই মহিলার ঘরের দরজায় চলে গেল। যা মা, এইবার দরজাটা খোলো। এবং মহিলা ভিতর থেকে দরজাটা খুলে দিল, বাবা কে তুমি? ডাক দিল আমিরুল মুমিনিন, ডাক দিয়ে বলতেছেন, ও মা, আমি সেই দরজার সেই ছেলেটারে মা। ও মা, এই যে ময়দার বস্তা নাও, এই মা বস্তা থেকে ময়দা নিয়ে নিয়ে তোমার সন্তানদেরকে রুটি বানায় বানায় খাওয়াইবা। মারে, আমি আবার তোমার বাড়ি খবর নেব, যদি ময়দা ফুরায় যায় আবার আমি দেব। ও মা, অনুরোধ আমার একটাই যে তুমি ওমরের নামে যেন কেস করো না। বলেন সুবহানাল্লাহ। এবং আমি আপনি যদি হইতাম, ডাক দিয়ে বলতাম যে আমি হলো অর্ধ পৃথিবীর খলিফা, আমি হলো রাজা, এই যে ময়দার বস্তা দিলাম, আমার নামে কেস করি না, আমি হলো ওমর। এ মা, আমি আপনি হলে এই কথা বলতাম, কিন্তু ওমর তা বলে নাই। ওমর বলতেছেন, ও মা, অনুরোধ আমার একটা, ওমরের নামে তুমি কেস করো না। ডাক দিলে, বাবা রে, কে তুমি, তুমি কে? ও বাবা, আমি ওমরের নামে কেস যদি না করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, মা তুমি কি দুনিয়ার রাজা বানানোর টাইম লোক পাও নাই? ওমরের মতো লোকের রাজা হওয়ার কোনো মূল্য নাই, ক্ষমতা নাই, ওমরের রাজা হওয়ার মতো যোগ্যতা নাই। আল্লাহ রাজা যদি বানানোর চাও, আজকের এই ছেলেটাকে তুমি অর্ধ পৃথিবীর রাজা বানাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ দরদি মা বোনা ওমরের জন্য দোয়া করতেছে, আর ও দাদার মা বোনরা, মহিলা বোঝেই নাই যে এই ব্যক্তি সেই ওমর। এ দরদি এইবার দারোয়ানের কাছ থেকে রুটি লইয়া আর বোনা গোস্ত লইয়া এইবার কি করলো, বাচ্চা কাচ্চাদের নিয়ে ডাকতে বলতে, মারে তোমার বাচ্চাদের নিয়ে এখন তুমি এইগুলো খাইবা, আর সকালবেলা হইলে রুটি বানায় খাইবা, আর আমি মাঝে মধ্যে খবর নেবো মা তোমার ঘরে, তুমি যেন না খেয়ে দিন কাটাইও না, তুমি যেন অবুঝ বাচ্চাদের না খাওয়াই না, আমার আল্লাহর গোলামি করবা, অন্য সুন্নত তরিকা মানবে। ও বাবা, আর ওমরের নামে কেস করো না মা। ও দরদি মারে, কেমন প্রেসিডেন্ট ছিলেন মা, আর আমরা কেমন মানুষ। আমাদের তো দরদি যদি থাকে, বা আমাদের বাড়ি যদি একটা বিল্ডিং হয়, আমাদের পাওয়ার বাইরে যায়, মন মানসিকতা বাইরে পাওয়ার অন্যরকম হয়ে যায়। না ভুল কথা বলছি বলেন তো?
ভুল কথা বলছি বলেন তো? এ মা, আমাদের যদি অর্থ সম্পদ থাকতো রে মা, আমরা অমরের মতো বাড়ি বাড়ি টল দিতাম মা। আমরা টেলিভিশন চালাই দিয়ে, ও মা মোবাইল চালা দিয়ে, টেলিভিশন চালা দিয়ে আমরা রাতের পর রাত জায়গে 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 মা সকালবেলা ঘুম থেকে উঠতাম মা। বলতাম অনেক রাত যাচ্ছি, যে ঘুম থেকে উঠতে পারি নাই, এই জন্য ফজরের নামাজ পড়ি নাই। বলেন নাউজুবিল্লাহ। ভুল কথা বলছি বলেন তো? এ দরদি মারে, আমার আল্লাহ ডাক বলে যে আহারে বান্দা, ঘুমের কারণে নামাজে কেন তোমরা পড়িলে না? বলেন আহারে বান্দা, ঘুমের কারণে, আরে আহারে বান্দা, ঘুমের কারণে নামাজে কেন তোমরা পড়িলে না? বলেন আহারে বান্দা, ঘুমের কারণে নামাজ কেন তোমরা পড়িলে না? ফজর গেল এলো মেলো, ফজর গেল এলো মেলো, জোহর কেন তোমরা পড়িলে না? আহারে বান্দা, সবাই ঘুমের কারণে নামাজ কেন তোমরা পড়িলে না? আহারে বান্দা, ঘুমের কারণে নামাজ কেন তোমরা, ও মা তোমরাই যাইবা জাহান্নামে, তোমরাই যাইবা জাহান্নামে, জান্নাত তোমরা পাইবা না। আহারে বান্দা, ঘুমের কারণে নামাজ কেন পড়লে না? আহারে বান্দা, ঘুমের কারণে। একবারে বুঝলেন না? বলেন আহারে বান্দা, ঘুমের কারণে নামাজ কেন তোমরা পড়লে না? আমার জহর গেল খাইতে লাইতে, আসর কেন তোমরা পড়লে না? জহর গেল খাইতে লাইতে, আসর কেন তোমরা পড়লে না? আহারে বান্দা, নামাজ কেন তোমরা পড়লে না? বলেন আহারে বান্দা, আসর গেল টিভির ঘরে, আসর গেল টিভির ঘরে, জামা গরিবি কেন তোমরা পড়লে না? আহারে বান্দা, বলো আহারে বান্দা, ঘুমের কারণে নামাজ কেন তোমরা পড়লে না? বলেন আহারে বান্দা, পড়লে না। বলেন আহারে কেন হেমা তোমরাই যাইবা জাহান্নামে, তোমরাই যাইবা জাহান্নামে, জান্নাত তোমরা পাইবা না। আহারে বান্দা, ঘুমের কারণে। বলেন আহারে বান্দা, হেমা মাগরিবি গেল বাতি দিতে, মাগরিবি গেল বাতি দিতে, ইশারে কেন তোমরা পড়লে না? আহারে বান্দা, বলো আহারে বান্দা, ঘুমের কারণে নামাজ ওরে তোমরাই যাইবা জাহান্নামে, তোমরাই যাইবা জাহান্নামে, জান্নাত তোমরা পাইবা না। আহারে বান্দা, বলো আহারে বান্দা, ঘুমের কারণে নামাজ কেন তোমরা পড়িলে না? আহারে বান্দা, পড়লে না, তোমরাই যাইবা জাহান্নামে, জান্নাত তোমরা পাইবা না। আহারে বান্দা, বলো আহারে বান্দা, ঘুমের কারণে নামাজ কেন তোমরা পড়লে না? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ দরদি মারে আমার বোনেরা, আমরা টাকা হলে টেলিভিশন কিনি, আমরা টাকা হলে মোবাইল কিনি, আমরা টাকা হলে আজও বাজে জিনিস কিনে রেডি করে না। ভুল কথা বলছি বলেন তো? এ দরদি, আর ওমর টাকা লয় পয়সা লয় ওমর দরদি আগের কাছে দায়িত্ব বেশি কাজে নিছে, তার কারণ জবাব দেওয়া লাগবে কি লাগবে না বলেন তো? জবাব একজনের কাছে দেওয়া লাগবে কি লাগবে না? এ দরদি মা বোনে আমার, হাসরের মাঠে একদিন বসবে, বসবে কি বসবে না? মিজানের পাল্লা একদিন বসবে কি বসবে না বলেন তো? যেদিন মিজানের পাল্লা চলে যাবে মা কি জবাব দিবে? যেদিন হাসরের ময়দানে দাঁড়াবে মা কেমনে দাঁড়াবে? কেননা ওই আমল আছে যার মধ্যে ওই ব্যক্তি হাসরের ময়দানে দাঁড়াতে পারবে, আমল নাই যার ওই জায়গায় দাঁড়ানোর ক্ষমতা থাকবে না তার। বলে নাউজুবিল্লাহ। এ সোনার মামার বোনটা আমার দরদি নাম, তাইলে আমল করার দরকার আছে না নাই? কেননা জবাব দেওয়া লাগবে কি লাগবে না বলেন তো? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বিচারের মাঠ বসাইবে, আমাদের জবাব দেওয়া লাগবে। কি করে আমরা দিন কাটাইছি, কোন পথে কামাই করেছি, কোন পথে খরচ করেছি রে মা। ও মা কি মনে করছে সাল খালি কি নামাজের হিসাবে নিবে, কোরআনের হিসাবে নিবে? আমার আল্লাহ বলেছে কোন রাস্তা দিয়ে কামাই করে গুছাইলা রে, বাড়ি করলে কোন কামাই দিয়া, ঘর করলে কোন কামাই দিয়া, আর তুমি এই দুনিয়ায় কামাই করার পরে মানে কোন রাস্তা দিয়ে কামাই করে এগুলো করলা, জমি কিনলে, ঘর দিলে, বাড়ি করলে কোন কামাই কেমন করে কামাই করলা? শুধু তাই না, আবার এই টাকা পয়সা তুমি কোন রাস্তায় খরচ করলা রে, আমার আল্লাহ হিসাব নিবে কি নেবে না বলেন তো? এই জন্য বলে যাই রে মা, কি জবাব দিবারে তোমরা? জবাব দেওয়া লাগবে কি লাগবে না? যে জবাব দিবারে তোমরা হাসরের ময়দান, তোমরা ভুলেই তো গেছো কোরআন হাদিসের বিধান। বলেন তোমরা ভুলেই কি গেছো কোরআন কি জবাব দিবারে মুসলিম, কি জবাব দিবারে মুসলিম হাসরের ময়দান, তোমরা ভুলেই তো গেছো কোরআন হাদিসের বিধান, তোমরা ভুলেই গেছো কোরআন হাদিসে। ওমা নবেল নাটক দেখলা তুমি, দেখিলা কতবারে বার, আল্লাহর কোরআন নবীর হাদিস দিনে ধরলা না একবার। ভুল কথা কইছি। এ মায়া নবেল নাটক দেখলা তুমি, দেখিলা কতবারে বার, আল্লাহর কোরআন নবীর হাদিস দিনে ধরলা না একবার। ওমা বসবে যেদিন হাসরের মা, বসবে যেদিন মিজানের গা, হবে কি উপায়? তোমরা ভুলেই তো গেছো আল্লাহ নবীজির বিধান, তোমরা ভুলেই তো গেছো কোরআন হাদিসে। কি জবাব দিবারে মুসলিম, কি জবাব দিবারে মুসলিম হাসরের ময়দান, তোমরা ভুলেই যে গেছো আল্লাহ রসুলের বিধান, তোমরা ভুলেই তো গেছো কোরআন হাদিসে। জবাব দেওয়া লাগবে কি লাগবে না? এ মা, কি জবাব দেওয়া সেই দিন মা, হিসাব করে পারবেন না, হিসাব করতে শেষ করতে পারবেন না। এই জন্য এখন টাইম আছে মা, এখনো সময় আছে রে। আমার আল্লাহ রাখবার বান্দারা, আমি তোমাদের দুনিয়ায় বন্দিগির জন্য বানাইলাম, সেই বন্দিগি যদি না করো আমি আল্লাহ কঠোরতা শুরু করে দেবো। আর আল্লাহ যদি কঠোর হয় রে মা, আমাদের লড়ার মতো তৌফিক থাকবে, চলার মতো তৌফিক থাকবে না। এ শোনার মা বোনেরা, এই দুনিয়া যে কয়দিন আছি আমরা কি চাই না যে আল্লাহর দুনিয়ার মধ্যে যে কয়দিন আছি আমরা সুস্থ থাকি? কথা বলেন আমার মা বোনরা, আপনাকে চান না আল্লাহ যে কয়েকদিন দুনিয়া রাখছে আল্লাহ যেন ভালো রাখে, আল্লাহ যেন গোলামি করার তৌফিক দান করেন, এটা চান কি চান না? এবার যদি চান তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার কোরআন কারিমটা আপনার মনে প্রাণে মানিয়ে নেন। বলেন সুবহানাল্লাহ। এ দরদি মারে, কোরআনটা কে বানাইছে? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই কোরআন বানাইছে। এই কোরআন বানায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারা শুনে নাও, এই কোরআন আমি কেন বানাইলাম? এই কোরআন বানাইলাম এই জন্যে আমার বন্ধুকে পাঠাইছিলাম, তোমরা আমার বন্ধুকে বিশ্বাস করো নাই, আমার বন্ধুকে অবহেলা করেছো, আমার বন্ধুকে পাথর মারছো, আমার বন্ধুকে ঢিল মারছো, আমার বন্ধুকে থাপ্পড় মারেছো, আমার বন্ধুকে ব্যথার পর ব্যথা দিয়েছো রে, আমার বন্ধু কলিজা ছিঁড়ে রক্ত বাড়ি করেছো, আমার বন্ধুর গালের উপর পচা ভরে পচা ভরে চাপাই দিছ, আমার বন্ধুর গালের উপর কত, আমার বন্ধুকে কত রকম ভাবে তোমরা হেনস্থা করেছো। আমার বন্ধু যে খাঁটি, আমার বন্ধু যে লিগেল, আমার বন্ধু যে তোমাদের সাফায়াতের কান্ডারি। আমি এটা বোঝানোর জন্য, জানানোর জন্য আমি আল্লাহ কোরআন বানাইছি। বলেন সুবহানাল্লাহ। এমা আল্লাহ তাআলা কোরআন কেন বানাইছে? আমার নবীকে চেনানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমি কোরআন বানাইলাম আমার নবীকে চিনাইতে, আমি কোরআন বানাইছি আমার নবীকে চিনাইতে, আমি দুনিয়া বানাইলাম নবীর শান বুঝাইতে। আল্লাহ দুনিয়া বানাইছে, আল্লাহ দুনিয়া বানাইছে নবীর শান বুঝাইতে, আল্লাহ কোরআন বানাইছে আমার নবীকে চিনাইতে। এ সোনার মা বোনেরা, নবীর নাম কোরআনের মধ্যে আছে না নাই? কম না বেশি? এ দরদি, আমার নবীকে চেনানোর জন্য, বোঝানোর জন্য, জানানোর জন্য আল্লাহ কোরআন বানাইলেন। আমার আল্লাহ ডাক দিবে, দুনিয়ার মানুষ শুনে নাও, যালিকাল কিতাবু লা রাইবা ফি। হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, তোমরা বুঝে নাও, এই কোরআনটা আমি বানাইলাম, এই কোরআনটা আমি বানাইছি রে, এই কোরআনের মধ্যে কোনো মিথ্যা নাই, এই কোরআনের মধ্যে কোনো রকম ডিস্টার্ব নাই। যদি দুনিয়ার কেউ মনে করে কোরআনটা মিথ্যা, তার ঈমান নাই, তার জন্য জাহান্নাম। বলে নাউজুবিল্লাহ। যদি কেউ মনে করে।